আজকে চলে আসলাম একটা শশার বিয়ে বানে লটকানো শশা দেখুন কি পরিমাণ ধরেছে, নিচে ঠেকে আছে মাটির সঙ্গে। এই যে দূরে দেখুন প্রতিটা ডুগাতে ডুগাতে জালি প্রচুর ধরেছে। এই যে দেখুন পাতার ভিতরে, এই যে দেখা যাচ্ছে অনেকগুলো। এই যে দেখুন থোকা থোকা হয়ে আছে জায়গা জায়গা, পাতার ভিতরে ঢেকে আছে শশাগুলা, প্রচুর শশা হয়েছে। দেখুন থোকা থোকা ভাগে ধরছে শশা, কত জালি, সবার মাটিতে ঠেকে আছে। এত পরিমাণে জালি এসেছে। যাক যখন আল্লাহ দেয় কপাল খুলেই দেয়, সে আমি হই আপনি হই আরেকজন হোক। সেই শশা হয়েছে, একদম টাটকা শশা। কেউ খাইতে চাইলে অবশ্যই জানাবেন, এরকম ফ্রেশ টাটকা পাওয়াই যায় না।
বাম্পার শশার ফলন।